ঘটনাটি গত জানুয়ারি মাসের। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে এক তল্লাশি চৌকিতে তিন তরুণকে থামতে বলে পুলিশ। সাথে সাথে ভো দৌড় দিলেন দুইজন। তৃতীয়জন মোহাম্মদ জুম্মান দৌড়াননি, ফলে বিপাকে পড়লেন তিনি। ছাত্রদলের নেতা সেই জুম্মানকে নিয়ে থানায় ঢোকায় পুলিশ। বিএনপি নেত্রী রুমিন ফারহানা সেদিনই তার এলাকা ব্রাহ্মণবাড়িয়ায় যান। তার কানে পৌঁছে এই খবর। সোজা হাজির হলেন থানায়। দাবি করেন জুম্মনকে ছাড়তে হবে। তার ক্ষুরধার যুক্তি আর জেদের কাছে হার মানে পুলিশ। আড়াই ঘন্টা থানায় অবস্থান করে সেই ছাত্রদল নেতাকে ছাড়িয়ে তবেই ঘরে ফেরেন ব্যারিস্টার রুমিন ফারহানা। হাজার হাজার রাজনীতিকের ভিড়ে গত কয়েক বছরে যে কয়জনকে নিয়ে তুমুল আলোচনা, তার মধ্যে অন্যতম এই রুমিন। রাজনীতিতে এই মুহূর্তে বেকায়দায় বিএনপি, আর এই বৈরী সময়েই তিনি যেন বিএনপির অলিখিত মুখপাত্রের ভূমিকা নিয়েছেন। দু হাজার তেরো চোদ্দ সালে যখন দেশে উত্তাল সময়, তখনই দৃশ্যপটে তার প্রবেশ। প্রতিদিন একাধিক টিভি টকশোতে হাজির হয়ে বিএনপির পক্ষে কঠিন সব যুক্তি উপস্থাপন করেন। এখনও রুমিনের কথার তেজের কাছে প্রায় বিব্রত হয় আওয়ামীলীগ। রাজনৈতিক পরিবারের সন্তান তিনি। রুমিনের দাদা আব্দুল ওয়াহাব ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ছিলেন। বাবা প্রয়াত অলি আহাদ স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত বিজয়ী ভাষা সৈনিক। ভাষা আন্দোলনের ইতিহাসে তার ভূমিকা অগ্রগণ্য। ছিলেন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের একজন। তবে উনিশশো সাতান্ন সালে দল দুই ভাগ হয়ে যাওয়ার পর মাওলানা ভাসানীর সঙ্গে যোগ দেন। এরপর অনেক দল করেছেন, কিন্তু আওয়ামী লীগে ফেরেননি, বরং আওয়ামী বিরোধী অবস্থানে ছিলেন অটল। রুমিন ফারহানা বাবার মতোই তেজস্বী। তার অবস্থানও আওয়ামী বিরোধী। উচ্চকণ্ঠে সরকারকে নিত্য সমালোচনায় বিদ্ধ করছেন। হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। এরপর ইউনিভার্সিটি অব লন্ডন থেকে আইন বিভাগে স্নাতক করেন। এরপর দু হাজার চার সালে যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। দেশে ফিরে আইনজীবী হতে চেয়েছেন। কঠোর পরিশ্রম করলেও কর্মক্ষেত্রে বৈষম্যের শিকার হন, কিন্তু অভিযোগ না করে বরং জবাব দিয়েছেন কাজে। রুমিন বলেন, আমি দেখতাম আমার পুরুষ সহকর্মীদের কাজ শেখানো হচ্ছে, তাকে পে করা হচ্ছে, আমাকে দুধ ভাত মনে করছে, কাজ দেয় না, মামলার ফাইল ধরতে দেয় না, মামলা লিখতেও দেয় না। এরপর মনে প্রচণ্ড জেদ আসে, দ্বিগুণ পরিশ্রম করে নিজের জাত চেনান। চেম্বারে গেছেন সকাল আটটায়, ফিরতে ফিরতে কখনো রাত দশটা এগারোটা। শুরুতে যারা অবজ্ঞা করতেন তারাই নতুনদের বলতে শুরু করলেন, রুমিনের মতো পরিশ্রম করো। নয় বছরে আদালতে মামলা লড়েছেন, হিয়ারিং করে মামলা হেরেছেন, এমন নজির নেই বললেই দাবি তার। রাজনীতিতে আসা হঠাৎ করেই অসুস্থ বাবা অলি আহাদকে দেখতে দু হাজার বারো সালে বেগম খালেদা জিয়া তাদের বাসায় যান। এর কিছুদিন পর মারা যান তিনি। সেদিনও হাসপাতালে যান বিএনপি নেত্রী। দুই দফা দেখেই রুমিনের ভেতরের সম্ভাবনা বুঝতে পারেন খালেদা। কদিন পরেই বিএনপির অফিস থেকে ফোন আসে, দলটির আন্তর্জাতিক কমিটিতে সদস্য করা হয়েছে তাকে। বিএনপির ফরেন অ্যাফেয়ার্স টিমের সদস্য সংখ্যা ছিল মাত্র দশ জন। রুমিন বাদে বাকি নয় জনই তার বাবার সঙ্গে রাজনীতি করা সিনিয়র পলিটিশিয়ান। দু হাজার তেরো সালে তাকে চীনে পাঠায় বিএনপি। দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের পর সংরক্ষিত নারী আসনে দেয় মনোনয়ন। সংসদে উজ্জ্বল থাকলেও দলের সিদ্ধান্তে গত এগারো ডিসেম্বর পদত্যাগ করেন। পেশা আর রাজনীতিতে সময় দিতে গিয়ে নিজের জীবন গোছানো হয়নি তার। বিয়ে করে থিতু হওয়ার কোনো পরিকল্পনাও নেই তার। বলেন, বিয়ের সময় বহু আগে পেরিয়ে গেছে। কেন সংসার করছেন না এমন প্রশ্ন প্রতিদিন আসে। একটি সাক্ষাৎকারে বলেছেন, কারণ দুটি।
পরিবারের একমাত্র সন্তান হিসেবে বাবা মায়ের দেখাশোনা করেছেন দশ বছর, এরপর রাজনৈতিক ব্যস্ততা। তিনি বলেন, আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না, এখনও নেই। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় নয়। এছাড়া বিয়ে করে থিতু হওয়ার মতো কেউ আমার জীবনে আসেওনি। তার বাবাও বিয়ে করেছেন বাহান্ন বছর বয়সে। রাজনীতিতে ব্যস্ততাই ছিল এর বড় কারণ।